আচ্ছা বাবু, তুমি আমায় কতটা ভালোবাসো?
কি? আমি তোমাকে অনেক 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 ভালোবাসি সোনা।
আমি কি করে বুঝবো যে তুমি আমায় অনেকটা ভালোবাসো?
তাহলে বলো সোনা, তোমার নাম আমি কোথায় লিখবো? হাতে লিখবো না হৃদয়ে লিখবো?
দূর, ওসব আজে বাজে জায়গায় লিখে কি হবে? পারলে তোমার সম্পত্তির দলিলে লিখে দাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি সুযোগ পাইলেই ভাইয়ের পকেটের টাকা চুরি করেন।
ওটাকে চুরি বলে না, নিজেকে আত্মনির্ভরশীল করা বলে।
ভাই তো পুলিশের চাকরি করে, তা কখনো ধরা ঠরা খান নাই?
কতবার ধরা খাইছি, 100 টাকা ঘুষ দিয়ে মামলা ওখানেই রফা দফা করছি।
তো রামু, কাজ তো শুরু করলে, বাড়ির সব কাজ পারো তো?
হ্যাঁ ম্যাডাম, আমি সব কাজ পারি।
তোমার কিন্তু একদম জুতো সেলাই থেকে চন্ডি পাট সব করা লাগবে।
ও নিয়ে কোনো টেনশন করবেন না, আমি সব পারি।
আচ্ছা ঠিক আছে, তা কত মাইনে নিবা আগের থেকে বলে কয়ে নেওয়া ভালো।
শোনেন ম্যাডাম, প্রথমে একবারই কাজ করতাম, তারা দিত 1500 টাকা। তারপরে আর একবারই গেলাম, ওরা দিত 300 500 টাকার নোট। তারপরে আর একবারই গেলাম, ওরা ভালোবাসা দিত 1500 টাকা। আপনি তোমার বেশি ভালোবাসেন, তাহলে আপনি আমারে 15খানা 100 টাকার নোট দেবেন, ঠিক আছে?
আরে আমি তো তোমার আরো বেশি ভালোবাসি, আমি তোমারে 20 খান 50 টাকার নোট দেবো।
বাবারে ম্যাডাম, তাহলে তো খুব ভালো হয়।
ভালো করে কাজ করো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের রিলেশন তো ব্রেকআপ হয়ে গেছে, রাগ না হইলে একটা কথা বলবো?
একদম রাগ করব না, বলো তুমি।
কুত্তা হ্যাঁ তো কুত্তা।
আমিও তোমারে কিছু বলতে চাই, রাগ করতে পারবা না।
না বোন, আমি তো অল্পতেই রাগ হয়ে যাই, আর রাগ হইলে বরিশালের বাসায় এমন গালি দিই মরা মানুষ উঠতে মাপ চায়।
বিবাহিত দেখানোর জন্য শাড়ি, চুড়ি, নাকফুল আর কত কিছু করতে হয়, তোমাদের তো কিছুই করতে হয় না।
আমাদের কিছু করতে হয় না, কারণ আমাদের চেহারা দেখলে যে কেউ বলে দিতে পারে যে আমরা বিবাহিত।
বাঘের মতো হুঙ্কার দিয়ে বিয়ে করতে গেছিলে, এবার বিড়ালের মতন থাকো।
Bye bye, tata.
হে ভগবান, আমাকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দাও ভগবান।
ভগবানের কাছে এসছিস, তাও দক্ষিণা ছাড়া, ফল প্রসাদ ছাড়া।
এ কি ভগবান, তুমি নিজের কথা নিজেই ভুলে গেলে?
কি ভুলে গিয়েছি?
তুমিই তো বলো কর্ম কর, ফলের আশা করবি না। তো তুমিও কর্ম করো, ফলের আশা করছো কেন?
কিরে, ক্লাসে ঘুমাচ্ছিস?
না স্যার, মাধ্যাকর্ষণ শক্তির জন্য মাথাটা কিরকম এরকম এরকম হয়ে যাচ্ছে।